ওই মামা, ওই মিয়া, ওই কি হইছে?
আর কইস না।
কি কমু? সুন্দর করে মামারে তোমারে আর মামিরে বাসর করে দিয়ে এলাম, মামারে ঘরতে বাই করে দিলা। হ্যাঁ, এখন তুমি হ্যাঁ হ্যাঁ করে কান্তাছো, ব্যাপারটা কি?
আরে হন, তিন কেজি চালের ভাত, দুই কেজি গরুর মাংস, দুইটা বোতল দুধের, আর এক কেজি হইল জর্দা, এটি সব খায়া লাইছি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হালার পালা তোর যে মারে নাই এইটাই ভালো করছে।
আরে এই বই তো কান্দাছে
মামি কো বাসায় তো মারে নাই মামা রাইতে?
বাসায়।
এই এখানে কান্না করতেছেন কেন?
কান্না করি কি সাধে? তুমি বাসর ঘরে যে অপমান করছো, দুঃখ নয় বেশি খাই, আমার খাইলেই খালি খিদা লাগে, এই লেগে আমার কান্দন আইছে।
ঠিক আছে মানলাম, কিন্তু আত্মীয় স্বজন তো আসতেছে, আপনি খাবার নিয়ে আসেন যান, আমি রান্না করবো। আর আমি রান্নাও করতে পারবো না, আপনাকে রান্না করতে হবে। আমি কিন্তু মানুষের কাছে সম্মানহানি হতে পারবো না।
আচ্ছা মামি কি হয়েছে বিষয়টা একটু ভাঙ্গি কন তো মামি।
তিন কেজি চাউলের ভাত, দুই কেজি মাংস, জর্দা, দুধ, হাবি জাবি যত কিছু আছে, বিশ জন আত্মীয় আসবে।
হ্যাঁ আচ্ছা,
আমি সম্পূর্ণ রান্না রেডি করছি, উনি সম্পূর্ণ খেয়ে ফেলছে, আমার খাবারটা পুরো রাখেন।
ওই যেটি মাথায় করে কালকে টুকরিতে ভরিয়ে লইছি হেডি।
হুম, সমস্ত কিছু খেয়ে ফেলছে।
ও মামা, মামা খারাপ খারাপ মামি, মামা আসলে এই জিনিসটা তোমার উচিত না।
এই আসেন,
মামির আত্মীয় স্বজন বাড়ির থেকে আইতে পারে, কিন্তু তুমি যে এডি খাইলা, এডি কোনো হিসাব কিসাব করে খাইছো? কও
তোর একটা কথা কই হন,
কও
তুই তো জানোস আমি দুগা বেশি খাই, আর খাইলেই আমার খালি খিদা লাগে, আর শরমের কথা তো তোরা কইতে পারুম না, এই লেগে আমি সব খাইছি।
এখন খাইছেন ভালো হয়েছে, এখন খাবারটা নিয়ে আসেন তো, বাজার যান, যান বাজার যে নিয়ে আসেন, আত্মীয় আসবে, আসতেছে, যান তাড়াতাড়ি যান। কি ব্যাপার, যান
তুমি বাসায় যাও, আমি যাইতাছি।
না, বাসা গেলে হবে না, আপনি আমার সাথে আসবেন, আসেন।
আরে তুমি বাসায় যাও, তুমি নতুন বউ, তুমি আমার লগে কই যাইবা?
আমার লগে আসতে হবে না, আসি আগে ব্যাগ নেন, ব্যাগ নেন, বাজার করে নিয়ে আসেন, যান।
মামি
এ জহির ভাই,
একটা কথা কই। হ্যাঁ
ও ভাই,
এই কালকে না বিয়ে করলেন, কি হয়েছে? কান্দেন কে?
আরে ভাই কান্দি কি সাধে, যেই অপমান হয়েছি রাইতে, ভাত নয় দুকা বেশি খাই, আর আপনারা সবাই জানেন যে আমার খাইলেই খিদা লাগে।
কি হয়েছে? কি কন বিয়ে করলেন রাত্রে?
তিন কেজি চালের ভাত, দুই কেজি গরুর মাংস, দুই বোতল দুধ, এক কেজি চাইলের ওই কি জানি কয় জর্দা, এটি সব খাইয়া লাইছি।
জর্দা জর্দা।
অহন আমার বউ কইতাছে যে বাসায় বলে মেহমান আইব, রাইতে যদি আমার কইতো সকালে মেহমান আইব, তাহলে কি এই খাউন দিয়ে আমি রাইতে খাইতাম?
এই বিশ জন মানুষের আয়োজন রান্না করলাম না, আপনি জানেন না?
মিথ্যাবাদী কোথাকার।
এখন কি মানে রাত্রে মানে আপনি একটু বেশি খান খাইয়ে ফেলাইছে, এখন কি ভাবি রাত্রে তো কালকে না আপনার বিয়ে দিল?
এ ভাই শুনেন, বিশ জন মানুষ আসবে আমার বাবার বাসা থেকে, হ্যাঁ আমি তার জন্য রান্না এতগুলো রেডি করছি, উনি সম্পূর্ণ খেয়ে ফেলছে, আমার খাবারটুকু রাখে নাই।
হ্যাঁ, আপনি বাসর রাত্রেই আপনি তারে কি অপমান করছেন বলে?
অপমানের হওয়ার লোকে যে
আচ্ছা মামি, আপনার একটা কথা কই আমি, আমার মামু এতগুলা খায় আপনি জানেন, হ্যাঁ, তারপর মামুর এইসব এইসব কথা কোন কি লিগে আপনি?
এখন আমি এত কথা বুঝতেছি না আর এত কথা মানবো না। হ্যাঁ
সেই বাসর ঘরে খাইয়ে ফেলাইছে, সে কেমনে জানে? মামি জানে কেমনে?
মামি দেখছে উঠতে রাইতে উঠতে দেখছেন মামি?
অবশ্যই, উনি তো রাতে উঠে সম্পূর্ণ খাবার খাওয়া শেষ, আমি দেখলাম।
যাক শোনেন।
আচ্ছা মামা একটা কথা কই, একটা কথা হলো হলো মামা,
কান্দি লাভ হবে না, যান বাজার যান।
কি?
তাহলে একটা কাম করো, তুমি বাজার করে লিয়ে আহো, মামি আপনি বাড়ি যান, বাজার করে লিয়ে আইতাছে।
আমি বাড়ি যাচ্ছি, আপনি আসি রান্না করেন। বাবা ভাগনা রান্না করবেন, দুই মামা ভাগনা রান্না করবেন আর বাজার নিয়ে আসেন, আত্মীয় আসতেছে, যান।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও।
যাচ্ছি আমি, যান। কি অবস্থা, কি খাবো।
আচ্ছা ঠিক আছে
ও বাইক না, তুই তো জানোস আমি দুঃখা বেশি খাই।
মামা। আচ্ছা কান্দো না, হনো কান্দা থামাও, কানলে কামাইবে, হ্যাঁ হ্যাঁ করে কানলে হইব না। হনো বাজার বাজার করে আইন না দিয়া মামি যখন এত বড় বড় চওড়া চওড়া কথা কইছে, ঠিক আছে, ওডি ওই মেহমানরে খাইতে দেবা না, তুমি খাইয়া লাইবা।
ক এই তো ভালো কথা কইছে। হন, যেডি রানবো না রাইন্দা ঘরে ভিতরে থুইব, ও তো গোসল করতে যাইব, গোসল করার সময় দুই খাই সব খাইয়া পাতিল উপ্ত কইরা থুইয়া দিমু।
হুম হুম হ্যাঁ হে হ্যাঁ হ্যাঁ
ও তো জানবো যে আমি বাসায় নাই, আমি বাজারে আছি, এসব দোষ দিব কারে?
হ্যাঁ হুম এইটাই তো মামা একটা কথা কই, আমারও দুঃখ দিও।
সব খাইয়া পুরুষ করে। কি আরে দিমুনি বেটা, দুজন মিলাই খামো, চল হন বাজারে যাই, চল চল চল।
হ্যাঁ চল চলো বাজারে যাই।